Hello, good day everyone. Assalamu alaikum. This is Roman once again before you from Math and English with Roman. Hope all of you doing great by the grace of Almighty Allah. So today I'm going to discuss about prepositions, previous English questions from different competitive exams, part 1. So আজকে আলোচনা করব Preposition নিয়ে। আমরা অলরেডি ইডিয়ম অ্যান্ড ফ্রেজেস এর পার্ট 2 দুইটা পার্ট অলরেডি আমরা ইউটিউবে আপলোড করে দিয়েছি। সো সেগুলো আপনারা দেখে নিতে পারেন। সেগুলো বিভিন্ন এক্সামের বিভিন্ন ভালো ভালো এক্সাম থেকে কালেকশন করা হয়েছে, যেগুলো নেক্সট এক্সামগুলোতে আপনার কাজে লাগবে। সো প্র্যাকটিস করার জন্য stay tune with my YouTube channel. So without any delay, let's get started. Okay, so আমরা যদি ফার্স্ট Preposition টা দেখি যে we have to deal dash our problems. We have to deal with. Deal with মানে কোনো কিছুর সাথে ডিল করা, কোনো কিছুর সাথে মানে দেখা যায় যে আপনার কোনো কিছু সলভ করা, কোনো কিছুর সাথে মানে অ্যাক্টিভিটি করা আর কি, deal with. So deal with our problems, we have to deal with our problem, আমাদের সমস্যাটা মোকাবেলা করতে হবে। সো অ্যান্সার হবে এ নাম্বারটা। সো আর আফটার, অন, বাই এগুলো ডিলের পরে হবে না। So we have to deal with our problem, আমাদের প্রবলেমের সাথে মোকাবেলা করতে হবে। সো আমরা যদি দুই নম্বরটা দেখি, do you know the solution dash problems. আচ্ছা, সলিউশন টু সামথিং মানে কোনো প্রবলেম বা কোনো ক্রাইসিসে যদি আপনি পড়েন তখন সলিউশনের পরে টু বসে। কোনো সলিউশন মানে কোনো প্রবলেম বা ক্রাইসিস যদি আপনি সলভ করতে চান তখন সলিউশনের পরে টু বসবে। যেমন do you know the solution to the problems. Okay, so এইটা যদি আমরা দেখি যে এটার অ্যান্সারটা হবে টু নম্বরটা, ইনটু, বাই, ফর এগুলো হবে না। আর একটা যদি আমরা অক্সফোর্ড ডিকশনারি থেকে উদাহরণ দেখি যে there is no solution, no simple solution, আমরা যদি বলি simple solution to this crisis, this crisis, এটা কিন্তু অক্সফোর্ড ডিকশনারিতে নেওয়া। সো সলিউশন টু হবে আমাদের এখানে অ্যান্সার। সো নেক্সটটা যদি দেখি, we sat dash the teacher. এখন আমরা যদি এখানে মিনিংগুলো দেখি, আমরা we sat dash the teacher মানে আমরা টিচারের পাশে বসে আছি, এরকম একটা মিনিং বেরোবে। সো বিসাইডস হবে না, কারণ বিসাইডস মানে হলো এছাড়াও, এছাড়াও মানে আপনি এটা কিনলেন এটা কিনলেন, এছাড়াও আপনি আরেকটা জিনিস কিনলেন। সো বিসাইডস হবে না। সো অ্যান্সার হবে বি নাম্বারটা, বিসাইড, বিসাইড হবে। So we sat beside the teacher, আমরা টিচারের পাশে বসেছিলাম। ওকে, সো নেক্সট যদি দেখি যে the dog is running dash the fox, এখানে কি হবে? রানিং মানে কোনো কিছু স্পিড বুঝাইলে অথবা রান অ্যাট মানে আক্রমণ বুঝাইলে আমরা জানি অ্যাট বসে। রান অ্যাট মানে আক্রমণ বসানা, আর রান অফ যেটা হচ্ছে রান অফ মানে পালিয়ে যাওয়া। সো এখানে হবে রান অ্যাট মানে রানিং অ্যাট দ্য ফক্স. আর যদি স্পিডে বুঝাই তখন আমাদের কিন্তু অ্যাট বসে।
5 নম্বরে যদি আমরা দেখি, the man is true, the man is true, ট্রুর পরে সবসময় ট্রু বসবে, ট্রু টু his word, ঠিক আছে, মানুষটা তার কথা সত্যি ছিল, মানে সত্যি, তার মানে হবে এই নাম্বারটা, ট্রু এর পরে সবসময় ট্রু বসবে, এটা মাথায় রাখবেন। 8 men were concerned dash the plot, মানে হচ্ছে যে আপনার এই 8 জন মানুষ এই প্লটের সাথে সংশ্লিষ্ট ছিল। সংশ্লিষ্ট থাকা অবস্থায় যদি আমরা বুঝে যাই তাহলে কনসার্ন ইন হবে। কনসার্ন ইন মানে কোনো কিছুর সাথে জড়িত থাকা বা কোনো কিছুর সাথে ই থাকা। আর কনসার্ন ফর মানে উদ্বিগ্ন হওয়া, কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন হওয়া, দুশ্চিন্তা হওয়া। আর কনসার্ন ইন মানে হলো কোনো কিছুর সাথে জড়িত থাকা। Okay, milk is preferable dash tea, মানে মিল্কের থেকে আমি এই জিনিসটা পছন্দ করি, তখন দেন বা ফ্রম বা এগেনস্ট হবে না, টু হবে। প্রেফারেবলের পরে সবসময় টু হয়। প্রেফারেবল দিয়ে যদি আমরা কম্পেয়ার করতে যাই যে মিল্ক থেকে আমি বেশি টি পছন্দ করি বা সরি টি থেকে আমি বেশি মিল্ক পছন্দ করি, তাহলে preferable to tea, so B নাম্বারটা হবে। Everybody should dash their old parents, everybody should dash their old parents. তো আমরা জানি সবাইকে তার ওল্ড প্যারেন্টসটা দেখা উচিত, শুড না দিয়ে আমাদের দিতে দেওয়া উচিত ছিল have to, অবশ্যই দেখা উচিত, ঠিক আছে। ওকে, তাহলে লুক আফটার মানে কেয়ার করা বা দেখাশোনা করা, তাহলে এখানে অ্যান্সারটা হবে এ নাম্বারটা। লুক আপ মানে ইনভেস্টিগেশন, আর লুক আপ মানে হচ্ছে যে খোঁজা, আর লুক ইনটু মানে তদন্ত করা, ঠিক আছে। সো অ্যান্সারটা হবে এ নাম্বারটা আমাদের, যে everybody should look after their parents, old parents. 9 নাম্বারটা, the team dash 11 player, the team dash 11 player. আমরা কি জানি যে টিম 8 জন প্লেয়ার নিয়ে গঠিত, 11 জন প্লেয়ার নিয়ে গঠিত হয়, 11 জন প্লেয়ার, ডিফারেন্ট 11 জন প্লেয়ার। সো যখন আমরা ডিফারেন্ট কোনো কিছু থেকে গঠন করব, কোনো কনসিস্ট করব, তখন আমাদের হবে made up of, made up of. The team is made up of 11 players, the team is made up of 11 players. Made of হবে না, মেড আপ হবে। ওকে, মেড আপ অফ মানে কনসিস্টিং অফ বা consist of. Okay, so my elder brother put me dash making prank telephone call, মানে আমার এল্ডার ব্রাদার আমাকে কি করলো, টেলিফোন কল করতে পরিচিত করলো। প্র্যাঙ্ক মানে আমরা জানি মোটামুটি দুষ্টামি চল আর কি, বা পরিচিত করা, প্র্যাঙ্ক করার জন্য আমাকে পরিচিত করলো। এখন পুট সামওয়ান, আমরা যদি বলি পুট সামবডি আপ টু, মানে হলো পুট সামবডি আপ টু, এর মানে হলো কাউকে কোনো কিছু করতে পরিচিত করা, ঠিক আছে, কাউকে কোনো কিছু করতে বাধ্য করা বা পরিচিত করা হয়, পুট আপ টু। সো আমরা এখানে অ্যান্সার হবে সি নাম্বারটা। দেখেন এটা খুবই ইম্পর্টেন্ট, এটা BCS এ আসছে, ইভেন Bank এও আসছে। সো যদি আমরা এরকম বলি যে কারো কারো কোনো কিছু করতে পরিচিত করা। তাহলে আমার এই বাংলাটা কি হবে? আমার বড় ভাই আমাকে দুষ্টামিপূর্ণ ফোন কল করতে পরিচিত করলো। তাহলে পরিচিত করা বা উৎসাহিত করা, সেটা আমরা বলতে পারি যে পুট সামবডি আপ টু, পরিচিত করা। ওকে, সো আমরা ছোট্ট একটা গ্রামার টিক্স শিখবো। দেখি গ্রামার টিক্সটা আমাদের এখান থেকে শিখবো। দেখেন যে different between made of. Okay, so দেখেন আমরা ছোট্ট একটা গ্রামার টিক্স শিখবো। গ্রামার টিক্সটা খুবই ইম্পর্টেন্ট, যে কোনো এক্সামে চলে আসতে পারে। সেই গ্রামার টিক্সটা হলো যে make of versus make from. Okay, so কোনটা কোথায় বসবে এটা নিয়ে আমরা অবশ্যই অবশ্যই ঝামেলায় পড়ে যাই যে মেক অফ বা মেক ফ্রম কোনটা, বা মেড যেটা হইতে পারে, মেডও হইতে পারে। সো কোথা অ্যাকচুয়ালি মেডই হবে, প্যাসিভ ফ্রম এই দুইটা ইউজ হবে, made, made, okay, made from. So একটু ভালো করে যদি আমরা খেয়াল করি যে আমরা একটু যদি বলি যে আমরা মেড অফ দুইটা মানে তৈরি করা, কোনো কিছু থেকে তৈরি করা বা কোনো কিছু থেকে ক্রিয়েট করা, তৈরি করা। এখন দেখেন আমরা যদি কোনো কিছু থেকে তৈরি করি, তার অস্তিত্ব যদি সেটার মধ্যে থাকে তাহলে হবে মেড অফ। মানে হলো কোনো কিছু থেকে তৈরি করি, তার অস্তিত্ব যদি সেটার মধ্যে থাকে তাহলে মেড অফ। আমরা যদি একটা এক্সাম্পল দেখি যে table is made of wood. দেখেন আমরা যখন টেবিলটা তৈরি করব তখন কিন্তু উডটা দেখা যাবে। ওকে, তখন কিন্তু উডটা দেখা যাবে। দুই নম্বরে যদি বলি, তার মানে আমরা যা দিয়ে তৈরি করব সেটা যদি অস্তিত্ব না থাকে তাহলে সেটা হবে মেড ফ্রম। মেড ফ্রম সেটা কিরকম দেখি, আমরা দেখি যে water is made from HO2, মানে হাইড্রোজেন এন্ড অক্সিজেন, অক্সিজেন এবং হাইড্রোজেন দিয়ে ওয়াটার তৈরি। দেখেন এই ওয়াটারের মধ্যে অক্সিজেন এবং হাইড্রোজেনের কোনো অস্তিত্ব দেখা যায় না। তার মানে যদি আমাদের অস্তিত্ব দেখা যায় তাহলে সেটা হবে মেড অফ, আর যদি আমাদের অস্তিত্ব না থাকে যেটা দিয়ে বানাবো সেটা হচ্ছে made from. Okay, that's all for today. Thank you very much everyone. আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত stay tune with my channel and subscribe and share with your nearest and dearest. Okay, thank you very much everyone. Assalamu alaikum. Everyone, assalamu alaikum.